নে বল বল, ক্যামেরা করছি বল।
ক্যামেরা করছো এটা?
হ্যাঁ তো তুই বলবি না তো দর্শকদের আজকে তোর সঙ্গে কি হয়েছে?
ও তাহলে বলে দিচ্ছি, hello friends, welcome to my channel. মা যখন ক্যামেরা করেই দিচ্ছে তাহলে একটা ভিডিও বানিয়ে ফেলি এটা নিয়ে। আজকে আমার সাথে একটা মর্মান্তিক কাণ্ড ঘটেছে। তোমরা না আমার আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। খুব বাজে একটা ঘটনা ঘটেছে। আমি বাঁচবো কি মরবো আমি জানি না। আমার শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে গেছে, প্রচুর পরিমাণে রক্ত চাই। দেখো
সামান্য আঙুল কেটেছে এর জন্য তুই মরে যাবি, বাঁচবি না?
কি পরিমাণে ব্লিডিং হয়েছে, কোনো আইডিয়া আছে তোমার?
না আমার তো হয় না, আমি এত তরকারি কাটি, আমার তো জীবনেও হাত কাটে না মনে হয়।
আমার আমার যা অবস্থা হয়েছে না, এমনি আমার এখানে হাত কাটে, ওখানে এখানে হাত কাটে, কোনো সমস্যা নেই, আমি ওই নিয়েও কাটতে পারি। কিন্তু আজকের কাটাটা খুব বাজেভাবে কেটেছে। বটিতে কি ধার গো, এত ধার দিয়ে কেউ নিয়ে আসে বটি? আমি তো বুঝি না। আলু
তুই কাটতে পারিস না সেটা তোর প্রবলেম, বটির কোনো দোষ নেই।
আলু ভাজার আলু কাটতে গিয়ে আজকে ঘ্যাচ করে ঢুকে গেছে। খুবই বাজে অবস্থা এই জায়গাটা না, খুব বাজে অবস্থা।
হ্যাঁ তো এই জন্য তুই মরে যাবি?
আমি যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। লাল হয়ে গেছে, আর এই জায়গাটা হা হয়ে গেছে রীতিমতো। আমার খুব ব্যথা করছে, সত্যি বলছি। অবস্থায় আমার বিশ্রাম নেওয়া উচিত।
কি
হ্যাঁ, আমার আমার একটা আমি বিশ্রাম চাই। আমি এক সপ্তাহ আমাকে কাজ বাজ থেকে বিশ্রাম দাও।
মানে ওই আঙুলের মাথাটা একটু বটিতে কেটেছে বলে তোর এক সপ্তাহ বিশ্রাম দরকার?
তুমি না কোনো কথা বলো না। আমার মা, বন্ধুরা, আমি তো কাটাকুটির কাজ করে দিই, আর মা রান্না করে প্রত্যেকদিন। আজকে আমার এখানে কেটে গেছে দেখে মা বলছে ঠিক আছে, কাজ তো আমার বাড়ালি। আমি বললাম যে মা তোমার কাজ বাড়িয়ে দিলাম না, খুব লোকে ভদ্রতার খাতিরেও বলে না না ঠিক আছে তুই যা। হ্যাঁ সে তো বাড়িয়েছিস, আমার জাস্ট এটা বললো, হ্যাঁ সে তো বাড়িয়েছিস আমার কাজ। তারপর আবার কি কাটাকুটি নিজে করলো, ঠিক আছে। আমি বলি কি ডান হাতে তো কিছু হয়নি, যা চাল ধো যা ডাল ধো, আমায় দিয়ে পটল ভাজালো ওই গরমের মধ্যে বসে বসে। যদি আমার হাতের এইটার আবার কিছু এ হয়ে যেত, সেপটিক ফেপটিক হয়ে যেত,
মানে বা হাতে কেটেছে, ডান হাত দিয়ে পটল ভেজেছিস তাতে বা হাতে সেপটিক হয়ে যাবে।
তেল যদি ছিটতো, না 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 তেল যদি ছিটতো আমার এর মধ্যে,
ভগবান আমায় কেউ দড়ি দাও, আমি কচু গাছে গলায় দড়ি দিয়ে মরে যাই।
মানে বোঝো এই ভদ্রমহিলা কি, চিন্তা করো।
ভগবান,
কেউ আমার কষ্ট বোঝে না রে, কেউ বোঝে না।
না কেউ বোঝে না। তোকে তো বললাম তোর বাবার সঙ্গে গিয়ে টিটেনাসটা দিয়ে আয়, তো গেলি না কেন?
তোমার লক্ষ্মীর ভান্ডারের টাকা কখন ঢুকবে? তোমার লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকুক, তারপর আমি টিটেনাস দিব। কেমন?
লক্ষ্মীর ভান্ডারের টাকার জন্য টিটেনাসের অপেক্ষা করবি?
হ্যাঁ,
তুই জানিস টিটেনাসটা কতক্ষণের মধ্যে দিতে হয়? চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হয়। আর তুই দশ তারিখ পর্যন্ত ওয়েট করবি?
তুই পাগল হয়ে গেছিস নাকি রে? কি ভুলভাল বকিস সারাক্ষণ।
আমার কাছে টাকা নেই, আমাকে পাঁচশো টাকা দিতে হবে।
একটা টিটেনাসের দাম পাঁচশো টাকা।
আমার কাছে টাকা নেই তো আজকে, আজকে মাসের না, আজকে আমি এই কথাটাও বলি, আজকে মাসের কত তারিখ?
হ্যাঁ তো টিটেনাসের টাকা তো আমি দেবো। আচ্ছা চার তারিখ।
আজকে তুমি আমার পকেট মানি দিয়েছো এই মাসে?
হ্যাঁ তো এখনো দিইনি তো কি হয়েছে, পরে দেবো।
আমি মা ভিখারি হয়ে পড়ে আছি আমি।
ও তো একটা টিটেনাসের দাম পাঁচশো টাকা
তাহলে টাকা দিলে দাও, নইলে লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকলে টাকা দাও আমার পাঁচশো টাকা, নয় আমার একটা বিয়ে দিয়ে দাও। আমার তখন না, তাহলে আমরা লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকবে, এটা খুব ভালো হবে।
দিয়ে
মা তোমরা বসে বসে পাচ্ছ, তোমরা বসে বসে মাসে পাঁচশো টাকা হাজার টাকা ঢুকছে তোমাদের, কি বলবো, পাচ্ছ তো?
মানে তুই এখনো হাজার টাকা ঢোকেনি, পাঁচশো টাকা করে দেয়। হ্যাঁ তো তুই আমার মাথায় কাঁঠাল ভেঙে কত টাকা নষ্ট করিস সারা মাসে সেটাও বল।
আমি টাকা নষ্ট করি মা?
একদম নষ্ট করিস, ভুল ভাল জিনিস খাস, চেহারাটার দিকে একবারও তাকাস না।
আমি একা খাই বুঝলে বন্ধুরা, আর বাকি কেউ খায় না, বুঝতে পেরেছো? এই যে এই যে হাসছে, আমি যদি দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ তো তুই নিয়ে আসলে কি করবো, জিনিসটা নষ্ট করবো? নিয়ে আসিস কেন?
আমার মানসিকতা বোঝো, আমার আমি বাইরে আজ অব্দি নিজে একটা টাকা খরচা করে দাঁড়িয়ে স্টলে দাঁড়িয়ে কিছু খাইনি। আমি জানি বাড়িতে আমার ভাই আছে, আমার মা আছে, এই তার প্রতিদান দেখো।
তোর মতন অত কোল্ড ড্রিঙ্কস আমি খাই রোজ, তোর বাবা তোর জন্য একটা করে কোল্ড ড্রিঙ্কস আনে, সেটা স্বীকার কর।
মা তুমি খাও না, মা তুমি খাও না,
আমি খুব বেশি হলে কোনোদিন ইচ্ছে হলে এক ঢোক খাই।
মা তোমায় আমি বলে দিলাম, নয় টাকা দাও নয় বিয়ে দিয়ে দাও, তাহলে আমারও টাকা ঢুকবে।
তোর আসলে বিয়ে করার ধান্দা, সেটা বল।
বিয়ে করার ধান্দা না আমার, নয় তুমি টাকা দাও নয় তুমি আমায় বিয়ে দিয়ে দাও।
তোর বিয়ে করারই ধান্দা, এই জন্য তুই ভুল ভাল অজুহাত দিচ্ছিস।
হ্যাঁ পাঁচশো টাকা ঢুকলে তুমি তুমি আমার অডিয়েন্সের সামনে তুমি যখন ভিডিও করছো কথা দাও, তুমি লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকলে তুমি আমায় দেবে। তুমি আমি এখনো পকেট মানি পাইনি মা, সেটা দেখো।
তো লক্ষ্মীর ভান্ডারের টাকা আমি পাই, আমি কেন তোকে দেবো?
প্রত্যেক মাসে
তুই তো তার থেকে বেশি টাকা আমার কাছ থেকে নিয়ে নষ্ট করিস।
নষ্ট করি আমি।
একদমই তাই।
দিদি তাহলে তোমাকে লক্ষ্মী ভান্ডারের টাকা দিতে হবে না। স্কুলে তো এখন ওই রূপশ্রীর ওই প্রকল্পটা চলছে, একটা ফেক বিয়ের কার্ড করো, আমার পঞ্চাশ হাজার টাকা পাবো মা একবারে।
হ্যাঁ তারপরে তোর জন্য জেলের ঘানি টানি আমি আর তোর বাপ। কি বুদ্ধি! এই মামাম, তুই কোনো বুদ্ধি দিতে আসিস না আমায়,
আমার ভিডিও যদি তুমি করতে আসো আমি তো এরকম কথাই বলবো।
তাহলে তোর ভিডিও আমি করবো না। তুই যদি সারাদিন এরকম বোকা বোকা কথা বলতে থাকিস, তুই নিজে তো পাগল, আমাকেও পাগল করে ছেড়ে দিবি।
প্রথম কথা আজকে গরম প্রচন্ড, এমনিও তার উপরই হাত কেটেছে, আমার মন মেজাজ খুব খারাপ ওই কারণে।
বাবা, একটা আঙুলের মাথা একটুখানি কেটেছে বলে কি আরম্ভ করেছে।
না না না, তুমি অবস্থা বোঝো, রক্ত বন্ধ হচ্ছিল না, বুঝতে পারছো?
না আমার তো কোনোদিন হয় না, আমি এত বছর ধরে তরকারি কাটছি, আমার কিছু হয় না, তোর একারই হয়েছে।
সব এরকম কথা। মা পুড়ে গেছে, তেল ছিটেছে, হ্যাঁ তো আমার তো হয় না, আমার তো হয় না। এর মাথা সবার, মানে সব মায়েদেরই মনে হয় এই এক প্রবলেম, কিছু বললে মা হাত কেটে গেছে, মা না আমাদের তো হয় না, না আমাদের তো হয় না। বন্ধুরা না ভিডিও করো, ভিডিও করা বন্ধ করে দাও, আমি এখন ভিডিওটা শেষ করতে চাই। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার যে চ্যানেলটা আছে ফিল উইথ মৃত্তিকা, কিচ্ছু করতে হবে না, গিয়ে সেখানে একটু সাবস্ক্রাইব করে দিও। তুমি ক্যামেরা রাখো, তোমার সাথে আমার অনেক ঝগড়া আছে,
উমা, ঝগড়া করবি?
অনেক আমার ইচ্ছে করছে তোমার সাথে ঝগড়া করতে এখন। তুমি এই যে না বলে কয় আবার আমার ভিডিও করা শুরু করলে, ঠিক আছে সে তো ভালো, অডিয়েন্সরা ভিডিওটা দেখতে পারো, তুমি যে এরকম করে বলছো আমায়, তুমি এগুলো কি ঠিক করছো?
তুই ঝগড়া করবি এখন?
তুমি আমার পিছনে কাটি করছো, আমি তোমার সাথে ঝগড়া করবো না। ক্যামেরা বন্ধ করো বন্ধুরা, আমি এখন মায়ের সাথে অনেক ঝগড়া বাকি আছে, আমি তখন ঝগড়া করবো। ক্যামেরা।